মূলো দিয়ে আর মাছের এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে খেলে পরে এক থালা ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে। খেতে ভীষণ ভালো হয়। আর মাছের মাথা দিয়ে মুলোর এই কষাটা আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আমি দুটো মূলো নিয়েছি এরকম। এই মূলো দুটো এই গাটা পুরো খোসাটা ছাড়িয়ে আমি চৌকো চৌকো করে কেটে নেব। আর এই মূলো দিয়ে আমি আর মাছের মাথা দিয়ে একটা রেসিপি বানাবো। আমি কিভাবে বানাচ্ছি দেখুন, ভালো লাগবে আপনাদের। এটা খেতে ভীষণ ভালো হয়। মূলোটা আমি এরকম ছোট ছোট চৌকো চৌকো করে কেটে নিয়েছি। খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে এরকম করে কেটে নিয়েছি। এবার আমি এই মূলোটা একটু ভাপিয়ে নেব। একটু ভাপিয়ে নিয়ে তারপরে আমি রান্না করব। জলটা গরম হয়ে গেছে, আমি মূলোগুলো দিয়ে দিচ্ছি। অল্প ভাপিয়ে নেব। একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ফুটো ফুটে উঠলে তারপরে নামিয়ে নেব। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। এবার নামিয়ে নেব। একদম পুরো সিদ্ধ করব না, রান্না করার সময় তখন আবার কিছুটা সিদ্ধ হয়ে যাবে, নাহলে একদম নরম হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এবার আমি জলটা ঝরিয়ে নেব। আমি এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করব। কড়ায় সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। মাছের মাথাটা মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব।
এই তেলের মধ্যে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কা দিলাম, চারটে রসুন আমি এইভাবে কুচি করে রেখেছিলাম, রসুনটা দিয়ে দিলাম। একটা বড় পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওইটা দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়েছে, রসুনটাও ভাজা হয়ে গেছে। আমি এতে আদা দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম। আদাটাও একটু ভেজে নিই। এবার আমি মূলোটা দিয়ে দিচ্ছি। মূলোটা একটু কষে নেব। মূলোটার সঙ্গে টমেটোটাও দিয়ে দিচ্ছি, একসাথে কষে নেব। আর মাছের মাথা দিয়ে মূলোর এই রেসিপিটা খেতে খুব ভালো হয়, একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
টমেটো আর মূলো দুটোই ভালো করে কষে নিয়েছি। এবারে আমি এক এক করে মশলা দিয়ে দেবো। জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, ধনের গুঁড়ো এক চামচ, একটু জল দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। হলুদ দিলাম অল্প, আর একটু অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা খুব ভালো ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি জল দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। মাছের মাথাটা ভেঙে দিয়ে দিচ্ছি।
খুব ভালো করে মিশিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা খুলে দিচ্ছি। এবার আমি একটু মিষ্টি দিয়ে দেবো। মূলোতে একটু মিষ্টি দিলে খেতে ভালো হয়। আর একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। মূলোটা সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর, একদম গলে যায়নি কিন্তু সিদ্ধ হয়েছে। গলে গেলে আবার খেতে ভালো লাগে না। আর মাছের মাথা দিয়ে মূলোর এই কষা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। একটু ঢাকা ঢাকা দিয়ে রাখবো, তারপরে সার্ভ করব। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি প্রেস করবেন। এরপরে আমি আবার নতুন রেসিপি নিয়ে আসব, আপনাদের সবার সঙ্গে দেখা হবে।